বেইমানদের চোখে কখনো জল আসে না। চরিত্রবান স্বামী একটা নারীর অলংকার, আর দায়িত্ববান স্ত্রী একটা স্বামীর গর্ব। সুখের সঙ্গে টাকার কোনো সম্পর্ক নেই, টাকা শুধু চাহিদা মেটায়। সব সুখ যদি টাকাতেই পাওয়া যেত, তাহলে ভালোবাসাটা দোকানে বিক্রি হতো। অভিমান সেই করে যে তোমাকে সত্যি ভালোবাসে। কথায় কথায় ঝগড়া সেই করে যে তোমাকে মন থেকে ফিল করে। আর তোমার দোষ সেই খোঁজে যে তোমাকে সবসময় মিস করে। তর্কের সময় মূর্খদের সর্বশেষ হাতিয়ার হলো গালি, আর জ্ঞানীদের নীরবতা। একটু খেয়াল রাখবেন, মানিব্যাগের ভার বাড়াতে গিয়ে যেন পাপের ভার বেড়ে না যায়। এই চারটি বিষয়ে কখনো লজ্জা পাবেন না। গরিব বন্ধু, পুরানো কাপড়, সাধারণ জীবনযাপন আর বৃদ্ধ বাবা মা। শীতের সময় যে রোদকে মানুষ এত ভালোবাসে, গরমের সময় সেই রোদকেই মানুষ তিরস্কার করে। সুতরাং মানুষের কাছে তোমার মূল্য থাকবে ততদিন, যতদিন তোমাকে তার প্রয়োজন হবে। কাঁদিয়ে মানিয়ে নেওয়া মানুষটা হলো বাবা, আর যে কাঁদিয়ে নিজে কেঁদে ফেলে সেই মানুষটা হলো মা। বৃদ্ধাশ্রমে থাকা মাটাও ছেলেটার দিকে তাকিয়ে বলে, সাবধানে যাস বাবা। প্রশংসা করুন, প্রশংসিত হবেন। সম্মান করুন, সম্মানিত হবেন। অন্যের দোষ ঢাকার চেষ্টা করুন, দেখবেন আপনার দোষ গোপন থাকবে। সত্য কথা বলুন, কেউ আপনাকে মিথ্যে বলতে পারবে না। ন্যায়ের পথে চলুন, কারোর দ্বারা কখনো প্রতারিত হবেন না। ক্ষমা করতে শিখুন, হৃদয় জয় করতে পারবেন। আর মানুষকে ভালোবাসা দিতে শিখুন, দেখবেন তাহলে আপনিও অনেক ভালোবাসা পাবেন। মানুষ যখন মিথ্যে স্বপ্ন আর আবেগের মাঝে থাকে, তখন মনে হয় জীবনটা অনেক সহজ। আর যখন বাস্তবতার মুখোমুখি দাঁড়ায়, তখন বোঝা যায় জীবনটা আসলে কতটা কঠিন। জীবনের সব ঝড় আপনার ক্ষতি করার জন্য আসে না, কিছু কিছু ঝড় আসে আপনার পথটা পরিষ্কার করে দেওয়ার জন্য। এই পৃথিবীতে একমাত্র তারাই সুখী যারা নিজেদের নিন্দা শুনে নিজেদের সংশোধন করে নেয়। একটা কথা সবসময় মনে রাখবেন, মেয়েটা খারাপ হতে পারে, কিন্তু সব মেয়েরা খারাপ নয়। ছেলেটা খারাপ হতে পারে, কিন্তু সব ছেলেরা খারাপ নয়।